প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা জানেন যে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে আনুমানিক ভোর সাড়ে চারটার দিকে যে সড়ক দুর্ঘটনা ঘটেছে, সেই সড়ক দুর্ঘটনায় আমরা শুনেছি যে পাঁচ শিশু মসজিদ থেকে মক্তব পড়ে বাসার ফেরার পথে অপর দিক থেকে একটি মাইকো এসে ঠিক ডান হাতের দিকে অর্থাৎ ঘুমন্ত অবস্থায় পাঁচ শিশুর গায়ের উপর দিয়ে গেলে ঘটনাস্থলে একজন মারা যায় এবং খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে একজন মারা যায়। পরে কিন্তু আরও দুইজন মারা গিয়েছে, তাদের উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়া হয়, সেখানে নিয়ে যাওয়ার পথে কিন্তু দুইজন মারা যায়। এইমাত্র কিন্তু সংবাদ এসেছে যে ঢাকাতে একজনের নিচ্ছিলেন, সেটাও কিন্তু পথের মাঝে মারা গিয়েছে এমনটা শুনতে পেরেছি। তো দর্শক, আমরা এখন যে মিম নামের যে মেয়েটি এই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, ঘটনাস্থলে আমরা সেই মিমের বাসা থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমি আপনাদের আরেকটু জানিয়ে রাখি, আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে যে মিম, সেই মিমের যে পরিবার, সেই পরিবারের দেখতে পাচ্ছেন অত্র এলাকার যে সকল সাধারণ মানুষ তারা কিন্তু এই মিমের যে লাশ সেটি দেখার জন্য এসেছে এবং এই স্বজনদের যে আহাজারি সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা বিস্তারিত আপনাদের একটু সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা দেখেছি যে বাসাতে ঠিক হাজার হাজার সাধারণ মানুষের যে উপচে পড়া ভিড় সেটি দেখতে পাচ্ছেন। তো আমরা একটু সরাসরি মিমের যিনি মা, তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়েছে এবং যে আর্তনাদ সেটি কিন্তু আমরা দেখেছি। বিস্তারিত আমরা একটু মিমির যে মা তার সাথে একটু কথা বলে জানার চেষ্টা।
মসজিদে কোরআন পড়তে গেছে রে, আমার সোনাপুর কোরআন পড়তে যায়, আসতে পথে অ্যাক্সিডেন্ট হয়েছে রে। আমার সোনা ছুটে পড়ে গেছিল তো পাত্রে, কেউ দেখিছিল না রে। আমি চেঁচানে শুনে ছুটে রোডে গিয়ে দৌড়ে যায় পড়তে রে, আমার বেটি নাই রে, আমার বেটি, আমার বেটি চার পাঁচজন পড়ে আসতেছিল রে।
কয়জন পড়ে আসছিল?
আমার সোনা জোড়া ধরে একসাথে যায় পড়তি রে, একসাথে পড়তে যায়, একসাথে অজু করে আমার সোনা পড়তে গেছে রে।
আপনার মেয়ের নামটা কি?
আমার মেয়ের নাম মিম, বড় কাকু নাম রাখছিল রে।
কোন ক্লাসে পড়ছে?
মিম ক্লাস ফাইভে পড়ে রে, আমার বেটি ক্লাস ফাইভে পড়ে। আমার বেটি আর কয়দিনই প্রাইমারিতে ছিল রে, হাই স্কুলে যাবে সাইকেলের জন্য কাঁদে রে।
দাঁড়ান দাঁড়ান।
ওর মাঝে মামা কয় যে আমি সাইকেল কিনা টাকা কিছু দেব নে, তোমার আব্বু দিয়ে কিনে দিবি নি রে। আমার বেটি কত আদায় কাঁদেছে সাইকেলের জন্য, সোনা সত্যি পুরাই গেল রে।
সোনার আজরাইল চাইছিল রে, ও সোনা দল বেঁধে গেছে পড়তি দল ধরে চলে গেলে রে, আমার সোনা দল ধরে চলে গেল রে, জোড়া ধরে চলে গেছে রে, আমার সোনার গেলু আলাদা রয়েছে রে। ও মধুরে মধু, আমার মধু ছুটে যায় বালুর বিনে পড়েছে রে, আমার মধু আর কের ডাকবি না রে, আমার মধু শেষ ডাই ডাই গেছে রে, আমার সোনার আমি রাখবো রে, আমার সোনা কেমাই যাওয়ার সময় শেষ ডাকি দেছে রে, আমার সোনা কইছে ও মাই আমি চলে গেলাম রে, ও মা রে। দল বেঁধে গেছে পড়তি দল ধরে চলে গেলে রে, আমার সোনা দল ধরে চলে গেল রে, জোড়া ধরে চলে গেছে রে, আমার সোনার গেলু আলাদা রয়েছে রে। ও মধুরে মধু, আমার মধু ছুটে যায় বালুর বিনে পড়েছে রে, আমার মধু আর কের ডাকবি না রে, আমার মধু শেষ ডাই ডাই গেছে রে, আমার সোনার আমি রাখবো রে, আমার সোনা কেমাই যাওয়ার সময় শেষ ডাকি দেছে রে, আমার সোনা কইছে ও মাই আমি চলে গেলাম রে, ও মা রে।